নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের পাঠ করে শোনাবো সুকুমার রায়ের এক চমৎকার হাসির গল্প। গল্পের নাম হলো সবজান্তা দাদা। আর তোমরা তো সবাই জানো, হাসির গল্প শুনলে আমাদের প্রত্যেকেরই মন খুশিতে ভরে ওঠে। তবে শুরু করলাম আজকের গল্প পাঠ সবজান্তা দাদা। এই দেখ টেপি, দেখ কীরকম করে হাওয়াই ছাড়তে হয়। বড় যে রাজু মামাকে ডাকতে চাচ্ছিল। কেন রাজু মামা না হলে বুঝি হাওয়াই ছোটানো যায় না? এই দেখ। দাদার বয়স প্রায় বছর দশেক হবে, টেপির বয়স মোটে আট। অন্য অন্য ভাই বোনেরা আরও ছোট, সুতরাং দাদার দাদাগিরির অন্ত নেই। দাদাকে হাওয়াই ছাড়তে দেখে টেপির বেশ একটু ভয় হয়েছিল, পাছে দাদা হাউইয়ের তেজে উড়ে যায় কি পুড়ে যায়, কিংবা সাংঘাতিক কিছু একটা ঘটে যায়। কিন্তু দাদার ভরসা দেখে তারও একটু ভরসা হলো। দাদা হাওয়াইটিকে হাতে নিয়ে একটুখানি বাঁকিয়ে ধরে বিজ্ঞের মতন বলতে লাগলো, এই সলতের মতো দেখছিস, এইখানে আগুন ধরাতে হয়। সলতেটা জ্বলতে জ্বলতে যেই হাওয়ায় ভস করে ওঠে, অমনি ঠিক সময়টা বুঝে এমনি করে হাওয়াইটাকে ছেড়ে দিতে হয়। এইখানেই হচ্ছে আসল বাহাদুরি। কাল দেখলি তো প্রকাশটা কীরকম আনাড়ির মতন করেছিল, হাওয়ায় জ্বালাতে না জ্বলতেই ফস করে ছেড়ে দিচ্ছিল। সেই জন্যই হাওয়াইগুলো আকাশের দিকে না উঠে নিচু হতে এদিক ওদিক বেঁকে যাচ্ছিল। ঠ্যাস ফোঁস ছড় ছড়, এই শিগগিরই হাওয়ের আগুন ধরে যায় সেটা দাদার খেয়ালই ছিল না। দাদা তখনও ঘাড় বাঁকিয়ে হাসি হাসি মুখ করে নিজের বাহাদুরির কথা ভাবছেন, কিন্তু হাসিটি না ফুরাতে হাওয়াই যখন ফ্যাস করে উঠল, তখন সেই সঙ্গে দাদার মুখ থেকেও হাউ মাউ গোছের একটা বিকট শব্দ আপনা থেকে বেরিয়ে এলো। আর তারপরে দাদা যে একটা লম্ফ দিলেন, তার ফলে দেখা গেল মাঝখানে চিৎপাত হয়ে অত্যন্ত আনাড়ির মতন তিনি হাত পা ছুড়লেন। কিন্তু তা দেখবার অবসর টেপিদের হয়নি, কারণ দাদার চিৎকার আর লম্ফভঙ্গির সঙ্গে সঙ্গে তারও কান্নার সুর চড়িয়ে বাড়ির ভিতরের দিকে রওনা হয়েছিল। কান্না টান্না থামলে পর রাজু মামা যখন দাদার কান ধরে তাকে ভিতরে নিয়ে এলেন, তখন দেখা গেল দাদার হাতের কাছে ফোসকা পড়ে গেছে।
আর গায়ের দুই তিন জায়গায় পোড়ার দাগ লেগেছে। কিন্তু তার জন্য দাদার দুঃখ নেই। তার আসল দুঃখ এই যে টেপির কাছে তার বিদ্যেটা এমনভাবে ফাঁস হয়ে গেল। রাজু মামা চলে যেতে সে হাতে মলম মাখতে মাখতে বলতে লাগলো, কোথাকার কোন দোকান থেকে হাওয়াই কিনে এনেছে, ভালো করে মশলা মেশাতেও জানে না। বিষ্টু পাঠকের দোকান থেকেই হাওয়াই আনলে হতো। বারবার বলেছি রাজু মামা হাওয়াই চেনে না, তবু তাকে দেবে হাওয়াই কিনতে। তারপর সে টেপিকে আর ভোলাকে, ময়না আর খুকুকে বেশ করে বুঝিয়ে দিল যে সে যে চেঁচিয়েছিল আর লাফ দিয়েছিল সেটা ভয় নয়, হঠাৎ ফুর্তির চোটে। নমস্কার বন্ধুরা, আমার গল্প পাঠ এখানেই শেষ হলো।